আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক বেশি ভালো আছেন। আজকের টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝে গেছেন আজকের ভিডিওটা কী নিয়ে হইতে যাচ্ছে। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকে আমাদের সোলো ট্যুর খেলতে আসছিলাম, সেখানে আমাদের ম্যাচে পড়ে যায় hey safiq yt, সেটা আপনারা ফার্স্টে দেখতে পাচ্ছেন। তখন আমার এখানে পিংও হাই চলছিল, তবে একটা ভালো চলছিল না। ফার্স্টে আমি চিন্তা করছিলাম যে কাগজটা দেখতে চাই লঞ্চ প্যাডটা দিয়ে অবজারভেটে যাবো গা। এবার ফার্স্টে চাপ দেওয়ার পর আমার পিং হাই এখানে আমার প্লেন উঠেছে, যার কারণে সেখানে অনেকগুলো এনিমি আমার আগে নামতেছিল, তাই আমি সেখানে আর যাই নাই, তাহলে মারা ফার্স্টে মারা খাইতাম। তাই আমি এখানে বাসা করে উপরের সাইডে নামে গেছি, আর আমার পেছনের সাইডে একটা এনিমি নামছে, আপনারা দেখছেন। আমার পিং এখানে হাই চলতেছিল, কেমনটা লাগে একটা ফ্রি ম্যাচ প্লেয়ার বসে আর সেখানে আমার পিংটা এরকম চলতেছে। যাই হোক, কোনো মতে ল্যান্ডিংটা করে ফেলছি। তারপর এখানে কয়েন কালেক্ট করে লুট করার সময় এখানে আমি ট্রোগন পাই যাই ফার্স্টেই। দেখো ট্রোগন পাওয়ার পর তো কনফিডেন্স একদম আকাশে উঠে যায় যে এখন যে এনিমি আসবে তাকে মারি দিব। তারপর এনিমি মারার আগে একটু ভেস্ট টেস্ট নেওয়া প্রয়োজন, সেগুলো কালেক্ট করে নিই। তারপর এখানে ভালো মতো লুটটা কমপ্লিট করি আর বেরিয়ে নিয়ে ফেলে কিছু, যাতে ফাইটের সময় প্রবলেম না হয় মেডিকেটের। এখান থেকে ভালো করে লুটটা করে নিই। এটা পুরো খালি হওয়ার পর চিন্তা করছি সামনে একটা এনিমি নামছিল, তোমরা ফার্স্টেই দেখছো, সেটাকে মারতে যাবো, কিন্তু তখনই পিংটা হাই হয়ে যায়। তারপর পিংটা ঠিক করে চলে আসে আর একটু ভিডিও ফার্স্ট করে দেখতেছো। আর তখনই এখানে দেখো হে শফিক ওয়াইটি কিল করে, যা দেখে কনফিডেন্সটা আমি আবারও পাই যাই। আর এখন নেটটাও মোটামুটি ঠিকই চলতেছিল। তারপর আমি চিন্তা করছি রাশ মারার আগে ওই এনিমিটার মতোই বেশি লুট টুট করে ফেলতে, আরে বাদি আমাকেও মারার সম্ভাবনা আছে এতক্ষণে। তাই আমি এইদিকে চলে আসি আর একটু লুট করার জন্য, আর এখানে একটা সুপার ভিডিও মেডির মার্ক উঠে সেটা কালেক্ট করতে। আর তখনই এখানে আমি একটা এনিমির সাউন্ড পাই, সেটার সাউন্ড পাওয়ার সাথে সাথে আমি সতর্ক হয়ে যাই। দেখো নিচে আসি গেছে, আমি ওকে মার ট্রাই করি কিন্তু সরে যাই সেখান থেকে। এক্সপিরিয়েন্স প্লেয়ারও অনেক ভালোই খেলছে, তোমরা দেখো। এখানে মাকড়সা দিয়ে আমাকে আটকানোর ফার্স্টে ট্রাই করছিল কিন্তু পারে নাই। সেকেন্ডে দেখো আমি এখানে মারতে যাবো, তখন আমাকে মাকড়সা দিয়ে আটকাই দেবো। ট্রোগন দিয়ে এত রেঞ্জ যেহেতু ফায়ার হয় না। তারপর এখানে আমি সুন্দর করে চিন্তা করছি আগে একটা সুপার মিটি মারি তারপর আসবো, কিন্তু তখন ও লঞ্চার মেরে আমাকে মেরে দেয়, যা দেখে আমার তো পুরো মুড নষ্ট হয়ে যায়। এত সুন্দর একটা কোনটা এনিমিটা নষ্ট করে দিচ্ছে, যা দেখে আমার অনেক খারাপও লাগছে। তারপর এনিমিটা আমি গেমটা দেখে চিন্তা করছি যে হে শফিক হোয়াইটের সাথে ও ফাইট হইতেও পারে, হইলেও হে শফিক হোয়াইট হইতেও পুয়া দিতে পারে, কিন্তু তখনই হে শফিক হোয়াইটে আমাদেরকে নিরাশ করে নিজেও মরে যায়। আজকের ভিডিওটা এতটুকু পর্যন্ত। এরকম আরও ভিডিও চাইতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো।